হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে বেডরুমের ভিতরে যে বাগান আমার আছে, ওই বাগানের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে সকালে কুয়াশা কুয়াশা ভাব ছিল আর ঘরটা অন্ধকার ছিল। 8টার দিকে আমি একটা ভিডিও করছিলাম। তো বাইরে আলো ছিল, ভিতরে অন্ধকার ছিল, এই জন্য অত সুন্দর ভিডিওটা আমার হয় নাই। তো অফিস থেকে আসার পরে সন্ধ্যার পরে ভাবলাম যে একটা ভিডিও করি। লাইটগুলো সব জানলা জ্বালালাম, তারপরে ভিডিও শুরু করলাম। তো আমি এখানে দেখেন সিকা দিয়ে এরকম করে এখানে আমি পথস লাগাইছি। আর যেহেতু পথসটা অনেক বড়, এভাবে আমি ঝুলাই দিয়ে দিছি। 10-12 ফিট হবে, না হলেও 9 ফিট হবে এই গাছটা। আর এখানে আমি যে গ্রিন লিফ এটা দিয়ে রাখছি। আর এটা এই দুইটা এখানে গ্রিন লিফটা দিয়ে ঝুলাই রাখছি। আর এদিকে রেন লিলি আছে, অ্যামেরিস লিলি আছে, অ্যাসপারাগাস আছে, ওখানেও লিলি আছে। আর আমার এই গাছটা তো বিশাল নিয়ন পথস, এটা বিশাল বপুর। চারটা গাছ একসাথে উঠাই দিছি। বিশাল মিন্স আর 3 ফিট হয়েছে, সুন্দর করে উঠছে। আমি স্ট্যান্ড দিয়ে ধরাই দিছি ওটাকে। আর এখানে আমি রাখছি এই পথসগুলোই রাখছি। এটা সিলভার সিলভার দুই রকমের পথস দিয়ে এটা আমি অর্গানাইজ করছি। যেটা এই পথস, আর এখানেও আমি পথস দিয়ে দিছি। আর এটা সন্ধ্যামালতি, যেহেতু ডিরেক্ট সানলাইট আর লাগে না, সূর্যের আর রেটা লাগে না, এই জন্য ফুল ফোটে না এটা। তবুও আমি গ্রিন লিফ হিসাবে এটা আমি রেখে দিছি এরকম ঝুলাই। আর উপরে আছে হলো বন প্যাশন, এটা বেগুনি কালারের প্যাশনটা ওখান থেকে উঠছে, উঠে উপরে উঠে গেছে। আমি এটা জানালাটা খুলি না, খুললেই গাছটা ঝরঝর করে পড়বে, এই জন্য আমি এটা উপরে উঠাই এভাবে উঠাই দিচ্ছি। আর এটা হলো, এই গাছটা হলো এই দেখেন বেলি গাছ। এইটার থেকে বেলি গাছ উঠে উঠে এইভাবে আমি লতার মতো বাওয়াই দিছি, বেয়ে বেয়ে উঠে গেছে অনেক উপরে। তো আমি একটু দেখবো যে কতটুকু লতা হয়। যদি বেশি হয়ে যায় বেলি গাছটা, তখন আমি অন্য গাছ রাখবো না, বেলি ফুল রাখবো আর ক্লামাতিস রাখবো, যেটা অ্যারোমেটিক জুই বলে। আমার ওই পাশের বারান্দায় আছে, রাতের বেলায় অত দেখা যাবে না। এই যে ওই বারান্দা থেকে নিয়ে এসে এই ঘরে রেখে দিব। আর এটা পার্পেল, সূর্যের আলো পাইলে হয়তো বা বেশি পার্পেল হবে। ডিরেক্ট সানলাইট পায় না, কারণ আমি জানালা বন্ধ করে রাখি মাঝে মাঝে। এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশে জানালা মাঝে মাঝে আমি খুলে দিলে শুক্র শনিবার যখন আমি ঘরে থাকি তখন সানলাইট আসে। আর এখানে আমি পথস দিয়ে দিছি, উপরে উঠে গেছে শিকায়। এই শিকাতে তিনটা স্টেপ আছে, তিনটা টব আমি রাখতে পারছি। এটা হলো এই টবটা আমি এই যে এনাদেরকে দিছি, এই যে বেয়ে বেয়ে আসছেন বোন প্যাশন। আর রাখছি এই পার্পেলটার নাম কি ভুলে গেছি, সুন্দর। আর এখানে একটা কারি পাতা রাখছি, কারি পাতাটা আমি নিচে নেই নাই, আমার রান্নাঘরের ওদিকে আমি নেই নাই। এটা আমি ঘরের ভিতরেই হচ্ছে, আমি ঘরের ভিতরেই রাখছি। আশা করছি এটা ফল হবে, আমি ফলটা খাবো, আমার কারি পাতার ফলটা পছন্দ। আর এদিকে আছে ক্যাকটাস রোজ আছে ওখানে। এখানে আমার এই লিলি, রেন লিলি ফুটছিল একটা। আর ওখানে আমি দিয়ে রাখছি বিভিন্ন ধরনের গাছ। হতে থাক, হতে থাক, আমি চাই আমার ঘর জঙ্গল হোক, জঙ্গল হয়ে যাক একদম। মাঝে মাঝে বিষ দেই, মানসার দেই, দিয়ে এই জঙ্গলটাকে এখনও ক্লিন রাখছি। আর দেই এপসম সল্ট, তারপরে 20-20 সার, অল পারপাস 20-20-20 এই সারটা দিই আমি। এটা নীল রঙের, এটা পানিতে স্প্রে করে দিয়ে দেই, পানিতে দিয়ে স্প্রে করে দেই। আর সারটার মাঝে মাঝে দেই আমি, তখন আমার গাছটা এরকম হয়। তো আপনারা ঘরের ভিতর ট্রাই করবেন। সূর্যের আলো যে আসতেই হবে এরকম নেসেসারি কিছু না, একটু ইনডিরেক্ট সানলাইট আসলেও আপনার বাগান একেবারে ভরে যাবে। আর আমি আর একটা কাজ করি, সেটা শুনলে অনেকেই হাসে, তবুও আমার মজা লাগে। 50+ মানুষের হেলথ কিছু সাপ্লিমেন্ট আছে, ওই সাপ্লিমেন্ট তো খায় না, এনেই খালি রাখা হয় বাইরে, দেশের বাইরে গেলে। তা আমি ওই সাপ্লিমেন্টটা ভিজায়ে 4-5টা ট্যাবলেট ভিজাইয়ে ফার্মেন্টেশন করি 24 ঘন্টা 48 ঘন্টা এরকম। তারপরে গাছে অন্য পানি, আরও পানি মিশায়ে গাছে দেই, তখন আমার গাছ আরও সুন্দর হয়ে ওঠে। বুদ্ধিটা শিখাই দিলাম। ভালো থাকবেন।